তোমাদের প্রি টেস্ট এক্সাম চলতেছে অ্যান্ড কিছুদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা। সো এখন এই প্রি টেস্ট এবং টেস্টে ভালো কিভাবে করব এবং এসএসসির জন্য কিভাবে প্রিপারেশন নিব যাতে করে আমার কোনোভাবে সময় নষ্ট না হয় এবং আমি যা পড়তেছি এগুলোর জন্য আমি এসএসসি পরীক্ষায় কমন পাই, এজন্য ভাইয়া এখন কি করব? প্রথম কথা, তোমাদের শর্ট সিলেবাস, সো শর্ট সিলেবাসের কি কি আছে কোনটা নাই এগুলো আগে ভালোভাবে মাথায় ঢুকায় নাও, ওকে? এরপরে তোমার বাসায় কি মেড ইজি আছে অথবা তোমার টেস্ট পেপার আছে, এগুলো আছে নাকি এগুলো দেখো। অ্যান্ড এই টেস্ট পেপারগুলোতে যা যা কোশ্চেন আছে বিগত বছরের এমসিকিউগুলো এখন থেকে প্র্যাকটিস করতে থাকো চ্যাপ্টার বেসিসে। প্রতিটা চ্যাপ্টারের পরে এমসিকিউ থাকবে, সেগুলোকে প্র্যাকটিস করতে থাকো। বাজারে অনেক ধরনের টেস্ট পেপার আছে, নাও কিনো, প্র্যাকটিস করো। বিশেষ করে মেড ইজি যদি পাও ওগুলো কিনে ফেলো, প্র্যাকটিস স্টার্ট করো। এর পাশাপাশি সৃজনশীল প্র্যাকটিস করে স্টার্ট করো। তোমাদের কিন্তু সৃজনশীলের পাশাপাশি বহু তোমাদের বর্ণনামূলক প্রশ্ন কিন্তু এবার থাকতেছে, সো সেগুলোও প্র্যাকটিস করতে থাকো। দেখো এই মোমেন্টে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্র্যাকটিস করা অ্যান্ড বিগত বছরের প্রশ্ন পুরো গেম চেঞ্জার হয়ে যাবে, ঠিক আছে? অনেকে ভাবতেছে টেস্ট পরীক্ষার পরে বিগত বছরের প্রশ্ন সলভ করে স্টার্ট করব, লাভ নেই, তখন আর লাভ নেই। এখন থেকেই করতে থাকো, একটা একটা করে প্রতিদিন সলভ করো, একটা একটা বোর্ড সলভ করো, দেখবে তুমি অনেক আগায় গেছো, ঠিক আছে? আমার ক্ষেত্রে এই বোর্ড কোশ্চেন সলভ করা এই একটা জিনিস পুরো গেম চেঞ্জ করে দিছিল। সেই গেম চেঞ্জারটা তোমাকেও হেল্প করবে। তাই কে কে এখন বোর্ড কোশ্চেন সলভ করে স্টার্ট করছো ভাইয়াকে ভিডিওর কমেন্টে জানাও।